অষ্টম দফার দুয়ারে সরকার শিবির অনুষ্ঠিত হল খণ্ডঘোষ ব্লকের পীতাম্বরপুর এমএসকে খেলার মাঠে। উপস্থিত ছিলেন কৈয়র গ্রাম পঞ্চায়েতের প্রধান শাহজাহান মণ্ডল, উপপ্রধান টুম্পা বাগ ও এলাকার সমাজসেবীরা। প্রধান শাহজাহান মণ্ডল বলেন, অষ্টম দফার দুয়ারে সরকার শিবির কৈয়র গ্রাম পঞ্চায়েতের দ্বিতীয় দিন। কৈয়র গ্রাম পঞ্চায়েত এলাকার যে সমস্ত মানুষরা এখনও পর্যন্ত সরকারি পরিষেবার আওতায় আসেননি বা সরকারি পরিষেবার ক্ষেত্রে কোনো অসুবিধা আছে, সেই সমস্ত মানুষেরা আজ এই শিবিরে উপস্থিত হয়েছিলেন। আবেদনকারীদের সমস্ত আবেদন সরকারিভাবে রেজিস্টার করা হয়েছে। সকাল 10টা থেকে বৈকাল 4টে পর্যন্ত শিবিরে আসা মানুষদের পরিষেবা দেওয়া হয়েছে আজকের শিবিরে।
করবেন নতুন।
এখন সব এটি জেরক্স।
হ্যাঁ, আমি মোবাইলে সেই ঘর বাড়ি আমি চেক করলাম।
অষ্টম দফার দুয়ারে সরকার শিবির চলছে। কৈয়র গ্রামের পঞ্চায়েত প্রধান হিসেবে কি সকাল থেকে কি পরিষেবা দিলেন, কতক্ষণ পর্যন্ত পরিষেবা দেবেন বা এলাকার মানুষ পরিষেবা নিতে কীভাবে উপস্থিত হয়েছে?
আপনারা জানেন যে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে দুয়ারে সরকারের মাধ্যমে প্রত্যেকটি প্রকল্পকে সাধারণ মানুষের কাছে পৌঁছে দিচ্ছেন। তাই এর আগেও এই মাঠেতেই 16 তারিখে ক্যাম্প ছিল, আপনারা দেখেছেন। হ্যাঁ, আজ 26 তারিখ, আজকেও এই মাঠে ক্যাম্প হচ্ছে। এই ক্যাম্পে যারাই আসছেন, এখনও পর্যন্ত যারা ওই সরকারি প্রকল্প থেকে বঞ্চিত আছেন, সেই সব মানুষরা আসছেন, ফর্ম নিচ্ছেন, ফর্ম ফিল আপ করে জমা দিচ্ছেন। আমরা ওই সময় ওই 4টে পর্যন্ত আমরা
যেসব মানুষ আসবে তাদের পরিষেবা দেবেন?
হ্যাঁ, 4টে পর্যন্ত আমরা পরিষেবা দেবো।
আর লক্ষ্মীর ভাণ্ডার কেমন ভিড় হচ্ছে?
হ্যাঁ, লক্ষ্মী ভাণ্ডার ভিড় হচ্ছে।
এর সাথে সাথে অন্য
লক্ষ্মী ভাণ্ডার আছে, বিধবা ভাতা আছে, বিভিন্ন প্রকল্প, যতগুলো প্রকল্প আছে সবেতেই কিন্তু লোকজন আসছে।
কে কে উপস্থিত আছেন আপনারা এখানে?
এখানে আছেন আমাদের কৈর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান আছেন। হ্যাঁ, আজকে জানেন যে বিডিও অফিসে একটা আমাদের শিবির চলছে, সেখানে সমস্ত সদস্যরা গেছেন। হ্যাঁ, ওনারাও আসবেন এখানে, ওখানে হয়ে যাওয়ার পরই এখানে রওনা হবেন। এবং আছেন এখানে আমাদের কৈর জিপির সমস্ত স্টাফরা আছেন, সেক্রেটারি সাহেব থেকে নিয়ে এক্সিকিউটিভ থেকে নিয়ে সকলেই উপস্থিত আছেন। তারপর উপস্থিত আছেন এখানে স্বেচ্ছাসেবী হিসাবে আমাদের দিলীপ চক্রবর্তী মহাশয় আছেন, হ্যাঁ, আইজুল ইসলাম আছেন, হ্যাঁ, প্রবীর গোস্বামী আছেন, সকলেই উপস্থিত আছেন।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম শাহজাহান মণ্ডল, আমি কৈর গ্রাম পঞ্চায়েতের প্রধান।